হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? তো বন্ধুরা, আপনাদের ভিডিও ভাইরাল হচ্ছে না, আপনারা বহু বছর ধরে কিন্তু ভিডিও আপলোড করছেন। আপনারা প্রতিদিন কি করছেন যে আপনার ভিডিও রেকর্ড করছেন, সেই ভিডিওটা এডিট করছেন, ফের আপলোড করছেন, ফের এবং কি আপনি থাম্বনেল তৈরি করছেন, তাহলে কতটা কষ্ট করছেন। কিন্তু আপনি যখন যখন ভিডিওটা আপনি যখন আপলোড দিচ্ছেন তখন আপনার মনে মনে এই স্বপ্নটা আসছে যে আমার এই ভিডিওটা ভাইরাল হয়ে যাবে, আমার এই ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। প্রতিনিয়ত আপনি যে ভিডিও আপলোড করছেন সেই ভিডিওর মানে আপনার মনের মধ্যেই সেই ভিডিওটার উপরে বিশ্বাস আসছে যে আমার এই ভিডিওটা ভাইরাল হবে, এই ভিডিও ভাইরাল। এবার যখনই আপনি পাবলিক করে দিচ্ছেন সেই ভিডিও দেখছেন যে আপনার র্যাঙ্কে যাচ্ছে না। সেই ভিডিওটা কেমন ভিউজ আসে, পাঁচটা, দশটা, কুড়িটা, মানে তিরিশটা, কি জোর পঞ্চাশটা এসে আটকে যাচ্ছে। তার আগে কিন্তু আপনার ভিডিও কিন্তু ভাইরাল না। তো ফ্রেন্ডস, আমিও আপনাদের মতো এরকমই এক সময় ছিলাম। আমি যখন ভিডিও আপলোড করতাম তখন কিন্তু আমার ভিডিও এরমই একদম কেস ঘটতো, আপনাদের মতো ভাইরাল হতো না। আমিও মনে মনে করতাম যে এই ভিডিওটা আমার ভাইরাল হবে, এই ভিডিওটা আমার ভাইরাল হবে। এবার সেই ভিডিও যখন আমি পাবলিক করব তারপর দেখবো যে আমার ভিডিও ভাইরাল নেই। আমার আমার ভিডিওর অবস্থা কী হবে, তিনটে তীর সব নিচে চলে আসবে, না ইউটিউব রেকমেন্ড করতো, না ইউটিউব কারো কাছে নিয়ে তুলে ধরতো। কিন্তু আপনাদের সেম কেস হচ্ছে, আপনাদেরও ওরম ডাউন হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমি কিন্তু ভাইরালের ট্রিক আমি জানতে পেরেছি বলে আজকের এই ইউটিউবের বুকে কিন্তু আমি আজ সফল হতে পেরেছি, বা আমি এতদিন খেটে খেটে আমি কিন্তু একটা ট্রিক ধরতে পেরেছি। সেই কারণে আমি আপনাদেরকে সেই ট্রিকটা সম্পূর্ণভাবে বুঝিয়ে দেবো। সেই কারণে কিন্তু আমি আজকের আমি আমার চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন অন করতে পেরেছি খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা, আমি মানে যখন ভিডিও আপলোড করি আমার ভিডিও কিন্তু ভালো পরিমাণ ভিউজ চলে আসছে, আপনাদের ভিডিও আসে না। তো আপনার ভিডিও কেন আসে না? আপনারা মানে ঠিকঠাক টাইটেল বা ডিসক্রিপশন বা ট্যাগ, এগুলো কিন্তু বিশাল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ইউটিউবের বুকি। এগুলো কিন্তু আপনারা কিন্তু সঠিক নিয়মে কিন্তু আপনার দিতে পারছে না, সেই কারণে কিন্তু আপনার ভিডিও কিন্তু কোনো দিনের জন্য র্যাঙ্কে যাচ্ছে না। এক সময় আমিও আমিও এরম ছিলাম, আমি বহু মানুষের ভিডিও দেখতাম, কোনো ইউটিউবার কিন্তু বলে দিত না যে এই এইভাবে নিতে হবে কি ওইভাবে নিতে হবে, কিন্তু সে জিনিসগুলো কোথায় থেকে নিতে হবে, কোন জায়গায় থেকে নিতে হবে, আমি পাগলার মতো, আমি কাতলা মাছের মতো ছটপট করতাম যে কি করলে আমার ভিডিও ভাইরাল হবে, কি করলে আমার ভিডিও ভাইরাল হবে, কি করলে আমার ভিডিও ভাইরাল হবে। কিন্তু আমি সেই ঠিক ভিডিও আপলোড করতে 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 আমি কিন্তু বুঝে ফেলেছি, বা আমি ইউটিউবের পদ্ধতিটা আমি ধরতে পেরেছি। সেই পদ্ধতিটা আমি আপনাদেরকে আজ ক্লিয়ারভাবে বুঝিয়ে দেবো। আপনাকে ভাবতে হবে না যে ভাইরাল ট্যাগ কোথা থেকে নিতে হবে, ভাইরাল ডিসক্রিপশন কোথা থেকে নিতে হবে বা ভাইরাল টাইটেল কোথা থেকে নিতে হবে। আমি সিম্পলভাবে দেখে দেবো, আপনাদের ভিডিও আমি কথা দিচ্ছি র্যাঙ্কে যাবে। তবে কিন্তু আপনাদের প্রত্যেক ভিডিওর সাথে এটা করতে হবে। আমিও এক সময় এরম ছিলাম ফ্রেন্ডস, কিন্তু এখন আমি খুব তাড়াতাড়ি কিন্তু আমি সফলতার মুখ দেখতে পেরেছি। আমি কিন্তু খুব খেটেছি, ঠিক আছে। আমি কিছু জানতাম না, আমি যে ভিডিও আপলোড করতাম সেই ভিডিও আমার মনের মধ্যে একটাই ধাক্কা মারতো যে এই ভিডিওটা আমার ভাইরাল হবে, কিন্তু দেখতাম সেই ভিডিও আমার ভাইরাল হয় না। আমি খুব কষ্ট করতাম, ঠিক আছে। আমি থাম্বনেল ফামনেল সব তৈরি করে দেখতাম, তবু ভাইরাল হয়নি। বহুত বড় বড় ইউটিউবারের ভিডিও দেখে কিন্তু কোনো সমস্যার সমাধান আমি করতে পারতাম না, বা আমার কোনো সমস্যার সমাধানই হতো না। তবুও আমি ভিডিও আপলোড করেই যেতাম করেই যেতাম।
কিন্তু সেই ভাইরাল ডিসক্রিপশন, ভাইরাল ট্যাগগুলো আমি যেখান থেকে লাগানো ধরেছি সেখান থেকে দেখতে পাচ্ছি আমি আমার ভিডিও ভালো পরিমাণ ভিউজ আনতে পারছি, বা আমি খুব তাড়াতাড়ি দেখতে পাচ্ছি যে আমার ভিডিওটা মানে ভাইরাল হয়ে যাচ্ছে, ছাড়তে মাত্র কিন্তু আমার ভিডিও রিচ পেয়ে যাচ্ছে। আর এবং কি আমি খুব তাড়াতাড়ি কিন্তু চ্যানেলটা মনিটাইজেশন অন করেছি, চার হাজার ঘন্টা কমপ্লিট করে নিচ্ছি, ঠিক আছে, এক হাজার সাবস্ক্রাইবারও কমপ্লিট হয়ে গেছে আমার, সব কিছু কমপ্লিট হয়ে গেছে, প্লাস মনিটাইজেশনও অন হয়ে গেছে, সেখান থেকে আমি কিন্তু টাকা ইনকাম করতে পারছি, ঠিক আছে। আমার কিন্তু একটু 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 করে আমার অর্থ এসে জমছে, সব কিছু পেয়ে গেছি আমি, ঠিক আছে। গুগল যে অ্যাকশন পিন সেটাও চলে এসেছে, সেটাও সাবমিট করে দিচ্ছি। তো এটা আপনারা কিভাবে করবেন, এই স্বপ্নটা আপনারা কিভাবে জাগাবেন, তার জন্য আপনাদের কাছে বিনয় নিবেদন করছি কেউ স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আমি আমার যে এক্সপিরিয়েন্স সেটা আমি আপনাদেরকে আজ সত্য প্রমাণ দেখিয়ে দেবো। আর যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটির নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন, এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিন আপলোড করি। তো চলুন তাহলে বেশি না দেরি করে ভিডিওটা শুরু করা যাক।
এটা ঠিক আছে, দেখুন দু হাজার নশো বাহান্নটা সাবস্ক্রাইবার, খুব অল্প সময়ে কিন্তু এই চ্যানেলটা আমি কিন্তু গ্রো করতে পেরেছি বা মনিটাইজেশন আমি কিন্তু অন করতে পেরেছি, ঠিক আছে। এই দেখুন মনিটাইজেশন আমি কিন্তু অন করতে পেরেছি। এই দেখুন এই ভিডিওটা ছেড়েছি তো দেখুন এক হাজার তিনশো ভিউজ এসছে। এই ভিডিওটা র্যাঙ্কিংয়ে যাচ্ছে না, সে ট্রিক আমি লেগে নেবো, এই ভিডিওটা র্যাঙ্কিংয়ে যাচ্ছে না, ও ট্রিক আমি লাগাবোই লাগাবো, হান্ড্রেডে হান্ড্রেড মানুষ সব কমেন্ট করে দেখতে পাচ্ছেন। তো এইবারে আপনারা কোন জায়গাতে লাগাবেন, তো এইবার আপনারা কি করবেন ফ্রেন্ডস, আপনারা একটু ছোটো করে, ঠিক আছে, কি ভিডিও টাইটেল দেবেন সেটা আপনারা খুঁজে বের করবেন। যেমন ধরুন আমি এখান থেকে ইউটিউবে গিয়ে দেখিয়ে দিচ্ছি, ইউটিউবে যাওয়ার পরে এখান থেকে সরি সার্চ করলাম ইউটিউব ভিডিও, যেমন ধরুন ভাইরাল, তো দেখুন ঠিক আছে ইউটিউব ভিডিও ভাইরাল। তো এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এখানে কিন্তু বিভিন্ন রকমের কিওয়ার্ড এসে গিয়েছে। তো আপনার এখানে
তো দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এখানে কিন্তু অনেক রকম কিওয়ার্ড চলে এসেছে, ঠিক আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই জায়গাটা। এখান থেকে এখান থেকে মানে ঠিক আছে, দেখুন ইউটিউব ভিডিও ভাইরাল কাইসা করে, তো ধরে নিন এইটা আপনি হয়তো আপনার টাইটেল ভেবে নিয়েছেন। এখানে দেখুন ঠিক আছে YouTube YouTube video viral trick দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো দেখুন YouTube YouTube video viral kaise kare দু হাজার চব্বিশ। তো দেখুন এগুলো এগুলো ধরে নিন যে আপনি আপনার টাইটেল ভেবেছেন। এখান থেকে ইউটিউব ভিডিও ভাইরাল সেটিংস, ঠিক আছে, এইটা ধরে নিন যে আপনি আপনার টাইটেল ভেবেছেন এইটা বা এইটা বা এইটা, এই তিনটের মধ্যে যে কোনো একটা ধরে নিন যে আপনি আপনার টাইটেল ভেবেছেন, ঠিক আছে। তো এখান থেকে কী করবেন, ঠিক আছে, এখান থেকে কোনো দিনের জন্য কপি হবে না, ঠিক আছে। তো এখান থেকে ইউটিউব ভিডিও ভাইরাল, তো সরি এখান থেকে আমার চলে গিয়েছে, তো আমি এখান থেকে আরেকবার আমি এইটা এখান থেকে নিয়ে নিলাম, এখান থেকে আমি ধরে নিন কপি করে নিচ্ছি, আমি সাপোজ আপনাদের বোঝানোর জন্য এখান থেকে এটা এবার এবার আমি কপি করে নিচ্ছি। এইবারে আপনার ভাইরাল মানে যে ডিসক্রিপশন, যে ট্যাগ, সেগুলো আপনার কোন জায়গাতে নেবেন, তো আপনাকে ভাইরাল নিতে গেলে এই গুগল সেকশন আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনার ভালোভাবে দেখুন, ঠিক আছে, ঠিক আছে, এখানে দেখুন কিওয়ার্ড টু লাইভ, এই কিওয়ার্ড টু লাইভ এই সেকশনটা আপনাদেরকে লিখে সার্চ করতে হবে। সার্চ করার পরে প্রথম যে ওয়েবসাইট ওয়েবসাইট আসবে কিওয়ার্ড টু এই কিওয়ার্ড টুলের উপর আপনাদেরকে ক্লিক ক্লিক করতে হবে। কিওয়ার্ড টুলের উপর যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, একটা গুগল শো হবে, সেই গুগল সেকশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এখানে দেখুন ইউটিউব আছে, তারপর দেখুন এখানে অ্যামাজনও ছড়ে ও অ্যামাজন ছেড়ে দিন, এখানে দেখুন টিকটক, ঠিক আছে। এখান থেকে দেখুন আরেকটা জিনিস আপনারা ইনস্টাগ্রাম, ঠিক আছে, এখান থেকে এখান থেকে চাইলে আপনারা ইনস্টাগ্রাম কিওয়ার্ডও আপনারা এখান থেকে নিতে পারবেন। এখান দেখুন গুগল ট্রেনিং বলে দেখাচ্ছে, ঠিক আছে, এগুলো আপনাদের প্রয়োজন নেই। এখানে আপনাদেরকে ইউটিউব কিওয়ার্ডের প্রয়োজন, আপনার ইউটিউবটা এখানে আপনারা সিলেক্ট করে নেবেন এইভাবে, ঠিক আছে। ইউটিউবের গায়ে এইভাবে আপনারা ক্লিক করবেন। ইউটিউবের গায়ে আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে সেই কিওয়ার্ডটা আপনারা একটু এরকম পেস্ট করবেন। পেস্ট করার পরে এই যে সার্চ দেখতে পাচ্ছেন, সার্চ বক্সের উপর আপনারা ক্লিক করে দেবেন। যখনই আপনার সার্চ বক্সের উপর ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে একটু একটু সময় লাগবে, আপনার সম্পূর্ণ কিন্তু ভাইরাল জিনিস দেবে, একদম উটল পাটাল করে, মানে অডিয়েন্স যেভাবে সার্চ করুক অডিয়েন্সের কাছে আপনার ভিডিও যে যেতে বাধ্য করবেই করবে, মানে বাঁধা আছে আপনার ভিডিও অডিয়েন্সের কাছে, এইটাই আপনি ভাববেন। এখানে দেখুন একশো একাশিটা আমার কিওয়ার্ড দিয়েছে। এবারে হয়তো ভাবছেন যে ভাই এগুলো দেখা যাচ্ছে না, এগুলো এই কারণে দেখা যাচ্ছে না, ইতে টাকা পেমেন্ট করতে হয়, টাকা পেমেন্ট করলে কত কত র্যাঙ্কিং আছে সেগুলো দেখে দেবে। এখানে দেখুন ইউটিউব ভিডিও ভাইরাল कैसे करना, ইউটিউব ভিডিও ভাইরাল कैसे करना দু হাজার চব্বিশ। এখানে দেখুন এখানে কিন্তু বিভিন্ন রকমের এসছে, এখানে সব কিন্তু একদম হান্ড্রেডে হান্ড্রেড পুরো র্যাঙ্ক, সব র্যাঙ্ক কিওয়ার্ড। এইবার ফ্রেন্ডস আপনার যেগুলো পছন্দ সেগুলো নেবেন কিভাবে, সেগুলো আপনাকে নিতে গেলে এই যে টিক বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সের আপনার টিক মারবেন। আর যদি বলেন যে না আমি সবটা চাই, তাহলে এই যে মানে এই এই যে এই যে ওপরের যে শেষ টিকটা এখানে মারলে কিন্তু সম্পূর্ণ অল হয়ে যাবে, সম্পূর্ণ কিওয়ার্ডগুলো কিন্তু আপনার অল হয়ে গিয়েছে, একশো একাশিটা কিওয়ার্ড। তো এইবারে এই যে ডিসক্রিপশনগুলো এগুলো এবার এবার আপনার কপি করবেন কোথায়, এই যে মানে একটা গ্রিন বক্স দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এই গ্রিন বক্সের উপর আপনার ক্লিক করবেন। গ্রিন বক্সের উপর যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে কপি দেখতে পাচ্ছেন, এই কপিতে আপনারা ক্লিক করবেন, ব্যাস আপনাদেরকে সম্পূর্ণ কিন্তু কপি হয়ে যাবে, ঠিক আছে। তো ওখান থেকে এইবার কপি করে নিয়ে আপনি আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আপনাকে পেস্ট করতে হবে। তো আপনারা যখনই পেস্ট করে দেবেন ব্যাস আপনাদের কাজ শেষ, তাহলে ডিসক্রিপশনের কাজ শেষ। এবারে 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 আমি গুগল থেকে আপনার বেরিয়ে আসবেন, আসার পর ফের গুগলে যাবেন। গুগলে যাওয়ার পরে এখানে এখানে দেখুন, ঠিক আছে, র্যাপিড ট্যাগ আইও, এই র্যাপিড ট্যাগ আইও এই সেকশনটা লিখে কিন্তু আপনাকে সার্চ করতে হবে, কেন আপনাকে ট্যাগের প্রয়োজন। প্রথম যে ওয়েবসাইটটা এবার সেখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে আপনারা এখানে আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে, ঠিক আছে, আপনাদেরকে মানে এরকমই একটা সার্চ বক্স চলে আসবে। এখানে এখানে আপনারা সেই কিওয়ার্ডটা আবার কপি করবেন, সেই মানে টাইটেলটা কপি করার পর এই সার্চে আপনার ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখুন আপনার ট্যাগ কিন্তু কত সুন্দরভাবে জেনারেট করে দিয়েছে। দেখুন আপনার ট্যাগ খোঁজার কোনো জায়গায় যেতে হলো না, ঠিক আছে। ইউটিউব ভিডিও ভাইরাল कैसे करना, ইউটিউব ভিডিও মানে ঠিক আছে, ইউটিউব শর্ট ভাইরাল कैसे करना, দেখছেন কত রকম দিয়েছে, কত সুন্দর সুন্দর শর্ট, ঠিক আছে, শর্ট ভিডিও ভাইরাল कैसे करना, হেভি সুন্দর ফ্রেন্ডস। এখানে এই এই যে কিওয়ার্ডগুলো দিয়েছে উঠল পাটাল করে দিয়েছে, কিন্তু আপনার এক চান্সে যে অডিয়েন্স সার্চ করবে সেই অডিয়েন্সের কাছে আপনার ভিডিও যেতে বাধ্য করবে, বাধ্য করবে। বা মুখে যদি বলে যে ইউটিউব ভিডিও কীভাবে ভাইরাল করবো বা ইউটিউব video seo, আপনার ভিডিও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তার কাছে যেতে কিন্তু বাধ্য করবে, বাধ্য করবে। এটা আমি একদম কথা দিচ্ছি। তো আপনারা অলরেডি বুঝতে পেরেছেন যে এইভাবে কিন্তু আমি ভাইরাল জিনিসগুলো সংগ্রহ করি বা আপনাদেরকে দেখিয়েছি। তো যাই হোক ফ্রেন্ডস, এই একটি ছোট্ট ভিডিও ছিল, যদি আপনার কাছে উপকৃত মনে হয়ে থাকে তো অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিন জন্য আপলোড করি। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।